বাংলাদেশ নারী ক্রিকেট দলের পেসার জাহানারা আলম একটি অভিযোগ করেছেন যে সে বিভিন্ন তারই ক্রিকেট বোর্ডের সদস্যদের দ্বারা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় হেনস্থার শিকার হয়েছেন গত দেড় বছরে। আওয়ামী লীগের আমলে কি এরকম কোনো অভিযোগ পেয়েছেন কোনো নারী ক্রিকেটার দ্বারা যে তাকে বোর্ডের বিভিন্ন সদস্যরা তাদেরকে এরকম বিরক্ত করেছে? পাননি। তা আসুন আমরা জাহানারা আলমের মুখের বক্তব্যটা শুনি, তারপরে আমরা এটা নিয়ে কথা বলবো।
আমার কাছে আসলো, এসে আমার হাত আবার আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? তো আমি বললাম যে আমার পিরিয়ড আমার পিরিয়ড না, ডেট টাইমিং না, কয় কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
না না, আপনার পিরিয়ডের ডেট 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 টাইমিং সেটা জানতে চাচ্ছে। আচ্ছা।
এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর? আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না?
আচ্ছা।
আমি যখন ডাকবো চলে আসিস। কি করতেছি, আমার পা চলতেছে না, আমি ওইখানে যেয়ে আমি কি আনসার করবো এই লোকটাকে? এই লিস্টে ফিজিও সুরাইয়া আপা আছে, এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিবে।
জানি না এই জাহানারা আলমের বিচারটা জাহানারা আলম পাবে কিনা। আমার মনে হয় না সে যে অভিযোগটি করেছেন এই অভিযোগের বিচার অন্তর্বর্তীকালীন সরকার, যে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সে সরকার আসলে এর বিচার করবে। কারণ বিচার করবে কে বলেন? যে ছেলেটা আগে হোস্টেলে থাকতো, হলে থাকতো, হলে খাবারের টাকা দিতে পারতো না মেসের, সেই ছেলে বিগত কিছুদিন আগেও হাঁস খেতে যায় ওয়েস্টিনে। তো সেই ছেলে কিভাবে বিচার করবে বলেন? হাঁসের সাথে আবার দেশি অরিজিনাল চিকেনও নিয়ে যায়, আমরা দেখেছি তারও কিছু এরকম ছবি। তো সেই ছেলে করবে নারী হেনস্থার বিচার? তবে জাহানারা আলম, আপনাকে একটা কথা বলতে পারি, আপনার বিচার আজ না হয় কাল এই বাংলাদেশের মাটিতে হবে, আর সেটি ইনশাআল্লাহ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে আপনি আপনার বিচার পাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।